Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিউ, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে আমি চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। তবে আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে একটা recipe ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। যদিও recipe আমার চ্যানেলের ভিডিও টপিক নয়, আমার ব্লগ চ্যানেল, তবুও আজকে আমি কিভাবে বানিয়ে, যেহেতু আমার ব্লগ চ্যানেল আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি আর করতেই পারি, তো আমি বাড়িতে কিভাবে বানাচ্ছিলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা আমার সাথে থাকো, তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটার সাথে থাকার। আশা করছি খুব ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আমি কি বানাতে চলেছি। তো হ্যাঁ, আজকে আমি গাজরের বরফি মিষ্টি বানাবো। 4 কেজি দুধ দিয়ে গাজরের বরফি মিষ্টি বানিয়েছি আজকে। তো তোমরা যারা আমার রেগুলার বন্ধু, তোমরা তো জানোই যে আমরা বাড়ির সবাই একটু অসুস্থ হয়ে পড়েছিলাম দুদিন ধরে, যার জন্য বাড়িতে দুধটা কিন্তু এক্সট্রা রয়ে যাচ্ছিলো ফ্রিজে। তো ফ্রিজে অনেকটা পরিমাণ দুধ ছিল, প্রায় 4 কেজি মতো দুধ ছিল। তো ভাবলাম নষ্ট কেন হবে ফ্রিজে থেকে, আর এখন তো জানোই বাজারে গাজর কতটা সস্তা, তো যার জন্য গাজর তো এখন বাড়িতে ভর্তি ভর্তি আনা আছে, যেটা কাঁচাও খাওয়া হচ্ছে, মুড়ি দিয়ে হচ্ছে, মানে সমস্ত রকমভাবে খাওয়া হচ্ছে। তো যাই হোক, প্রথমে দেখতেই পেলে গাজরও অনেকগুলো নিয়ে নিয়েছি। তারপর আমি একদম গাজরগুলোকে উবড়া ছিলে নিয়েছি, ছিলে নিয়ে ফ্রেশ করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তারপর দেখো গাজরগুলো কিন্তু একদম মিহি করে কুড়িয়ে নিচ্ছি, একদম মিহি করে। তারপর যেটা বলছিলাম, এখন কিন্তু আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে গাজর আনছে, কারণ তোমাদের দাদা ভাই এই সব কিছু দিয়ে শসা গাজর এসব দিয়ে মুড়ি খেতে খুবই ভালোবাসে। মানে সকাল সন্ধে দুবেলায় যদি দেওয়া হয় খুবই ভালোবাসে। আমরা তো সকলেই বিকেলের দিকে এরকম মুড়ি মাখা খেতে সবাই ভালোবাসি। তো যাই হোক, যেটা আগেই বললাম যে আমি এটা recipe র ভিডিও দিচ্ছি, কিন্তু recipe র মতো করে নয়, আমি বাড়িতে বানাচ্ছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি যে আমি কিভাবে বানাচ্ছি। আর তোমরা যদি এইরকম কেউ বানিয়ে থাকো প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর আমার এটা বানাতে যেয়ে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলেও সেটা কমেন্ট করে জানিও। দেখতে পাচ্ছ আমি কতটা মিহি করে গাজরটা কুড়িয়ে নিয়েছি, একদম মিহি করে কুড়িয়ে নিয়েছি। আর আমার এখন পুরো গাজরটাই কোড়া হয়ে গেছে। তো চলো এরপর কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
এরপর আমি দেখো একটা কড়াইতে দুধটা বসিয়ে দিয়েছি ওভেনে। দুধটা বসিয়েছি, দুধটা কিন্তু আমি একদম গাঢ় করে ফুটিয়ে গাঢ় করে মেরে নেব। দুধটাকে একদম গাঢ় গাঢ় করে নেব ফুটিয়ে ফুটিয়ে। তোমরা পুরো ভিডিওটার সাথে থাকো তাহলেই বুঝতে পারবে। আমি কিন্তু এখানে 4 কেজি পরিমাণ দুধ নিয়েছি। তো দেখে বুঝতেই পারছো দুধটা কিন্তু অনেকটা ফুটে কমে গেছে, একদম গাঢ় হয়ে গেছে। তো আমি আরও গাঢ় করে নেব, একদম ফুটিয়ে গাঢ় করে নেব দুধটাকে। দেখো, দেখলেই বুঝতে পারবে যে আমি কেমনভাবে করছি। আর আমি যেভাবে বানাচ্ছি এরকম যদি কেউ বানিয়ে থাকো, আর এখানে যদি আমার কোনো ভুল থেকে থাকে তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর যারা কখনো বানাওনি তারাও এইভাবে বানিয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে। তো এখন তোমরা দেখে বুঝতেই পারছো দুধটা আমি কি পর্যায়ে এনেছি। যেভাবে আমরা দুধ ফুটিয়ে দুধের মিষ্টি বানাই, তো আমি সেইভাবেই কিন্তু দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে একদম গাঢ় ঘনত্ব করে নিয়েছি। দেখতে পাচ্ছ, দেখে বুঝতেই পারছো যে আমি কতটা ঘনত্ব করেছি। 4 কেজি দুধটাকে আমি ফুটিয়ে এই পর্যায়ে এনেছি। আর এই পর্যায়ে দুধটা কিন্তু আমি ঢেলে নেব, এই রকম পর্যায়ে রাখবো। কারণ দুধটা আমি একবারে ফুটিয়ে এতটা মেরে নিলাম, কারণ একটাই যে গাজরগুলো যেহেতু খুব মিহি করে কোড়ানো আছে, বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। তো সেই জন্যই আমি দুধটাকে এই পর্যায়ে এনেছি। তো তারপর আমি দেখো এখন কড়াইতে ঘি দিয়ে দিলাম, পরিমাণ মতো দিলাম, তোমরাও তোমাদের পরিমাণ মতোই দিয়ে দিও। তো আমি যেহেতু এখানে প্রায় 1 কেজি পরিমাণ গাজর নিয়েছি, তো দেখো তারপর আমি সেই কোড়ানো গাজরগুলোকে ঘিয়ের মধ্যে তুলে দিলাম। দিয়ে আমি হালকা করে একটু ভেজে নেব, কারণ যে কাঁচা গন্ধটা আছে সেটা যাতে না থাকে, আর গাজরের যে এক্সট্রা জলটা সেটাও যাতে মরে যায়, এক্সট্রা জলটা আমি ঝরিয়ে নেব। তো চলো আমি এটা গাজরটা হালকা করে ভেজে নিই আর এক্সট্রা জলটাও মেরে দিই। আর এতে কিন্তু পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, তোমরাও তোমাদের পরিমাণ মতো দিও, যতটা পরিমাণে নেবে তো সেই রকম নিও। তো আমি আবারও বলছি, আমি কিন্তু recipe র মতো করে ভিডিওটা দিচ্ছি না, আমার যেহেতু ব্লগ চ্যানেল, আমি যেভাবে বানিয়েছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কিন্তু আমার কোনো ভুল ত্রুটি থাকলেও কমেন্ট করে জানিও। আর এটা কিন্তু আমি সম্পূর্ণটাই আমার মন থেকে বানিয়েছি, কোনো রকম অন্য কোনোভাবে নয়। মানে আমার যেভাবে ইচ্ছে গেল, বাড়িতে যে ছিল এসব জিনিসগুলো বাড়িতেই ছিল, যাতে এগুলো নষ্ট না হয়ে যায়, তো তার জন্য কিছু একটা খাবার তো যেরকমভাবে আমরা বানাই না কেন খাবারটা টেস্টি একটু বানালেই কিন্তু সেটা খাওয়া যায়, জিনিসটা নষ্ট হবে না এরকম। তো আমি কিন্তু সম্পূর্ণটা এটা নিজের মন থেকে বানিয়েছি, অন্য কোনো কিছুই নয়। তো তোমরা যদি কেউ এভাবে বানিয়ে থাকো তাহলেও জানিও, আর আমার কোনো ভুল থাকলেও জানিও, আর যদি অন্যরকমভাবে অন্য কিছু করা যেত সেটাও আমাকে জানিও, ঠিক আছে? কারণ আমিও তো সেইভাবে শিখতে পারবো তাহলে, আর আমার ভুল থাকলে সেটাও শুধরে নেব।
তো দেখতেই পাচ্ছ গাজরটা আমি কিভাবে ভেজে নিচ্ছি, আর গাজরের এক্সট্রা জলটাও মেরে নিচ্ছি, আর গাজরের যে কাঁচা একটা গন্ধ সেটাও কিন্তু চলে যাবে তাহলে। তো তারপর আমি দেখো যে দুধটা ফুটিয়ে রেখেছিলাম, তোমরা তো দেখেইছিলে, তো সেটা ঢেলে রেখে দেওয়ার পর কিন্তু আরেকটু পরিমাণ গাঢ় হয়ে গেছে। তো কোনো ব্যাপার নেই, এতে তো আমি চিনি দেবো, চিনিতে আবার এক্সট্রা জল থাকে, তো সেই জলটাতেই কিন্তু গাজরটা সেদ্ধ হয়ে যাবে। আর গাজরটা কিন্তু একটু মুখে লাগবে, তাহলে কিন্তু স্বাদটা ভালো লাগবে, তাই না? তো এখানে দেখতেই পাচ্ছ আমি এখন সেই যে দুধটা গাঢ় করা ছিল সেটা আমি এখন গাজরের মধ্যে দিয়ে দিয়েছি। আর এরপর যখন আমি এর মধ্যে চিনিটা দেব তখন কিন্তু আবার এক্সট্রা জল বেরোবে, তাহলে কিন্তু গাজরটাও সেদ্ধ হয়ে যাবে আর এটাও কিন্তু ভালোভাবে মাখো মাখো হয়ে যাবে। তো আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখো আমি এখানে পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। তোমরাও কিন্তু অবশ্যই তোমাদের পরিমাণ মতো মাপ বুঝে দেবে, আমি যে পরিমাণে করছি আমি সেই পরিমাণ দিচ্ছি। আর এখানে যেহেতু আমি অতটা দুধটা প্রায় 4 কেজি পরিমাণ মতো দুধ আমি ফুটিয়ে মেরে নিয়েছি, তো সেই জন্য কিন্তু বেশি মিষ্টি লাগবে না, কারণ দুধের যে মিষ্টতাটা আছে একটা, এটা কিন্তু একদম আমাদের বাড়িতে খাঁটি গরুর দুধ, ঠিক আছে? তো সেই জন্যই আমি আমার পরিমাণ মতো দিলাম, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের পরিমাণ মতো দিও। তো দেখতেই পাচ্ছ চিনিটা দেওয়ার পর কিন্তু এক্সট্রা জল বেরোচ্ছে, দেখে বুঝতেই পারছো। তো এটা আমি এখন এইভাবেই ফুটিয়ে নেব যাতে গাজরটাও সেদ্ধ হয়ে যাবে আর সব কিছু ভালোভাবে মিক্সড হয়ে যাবে। আর এটা কিন্তু আমি বরফির আকারে কেটে নেব বলেই আমি বরফি মিষ্টি বলছি গাজরের। তো এটাও কিন্তু আমার মন থেকেই আমি বললাম আর বানিয়েছি পুরো রেসিপিটাই মন থেকে, মানে আমার নিজের যেরকম ইচ্ছে গেছে তো সেইভাবেই আমি বানিয়েছি, ঠিক আছে? তো এখন দেখো এই যে যত ফুটছে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখে বুঝতেই পারছো। তো চলো এই যে চিনি থেকে এক্সট্রা জলটা বেরিয়েছে সেটা কিন্তু আমি আস্তে আস্তে ফুটিয়ে ফুটিয়ে মেরে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু একদম আঠা আঠা করে নিতে হবে, কারণ নয়তো আমি যে শেপটা দেব সেটা কিন্তু আসবে না, কারণ নরম নরম হয়ে যাবে, তাহলে কিন্তু ওটা উঠে আসবে না, যে আমি শেপ দেব সেই আকারে কিন্তু উঠে আসবে না। তারপর আমি দেখো এখন কিন্তু প্রায় হয়ে এসেছে, আমি এখানে দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো করে রেখেছিলাম 4টে মতো এলাচ আমি দানাগুলো বের করে গুঁড়িয়ে নিয়েছিলাম, তো সেটা আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। গোটা পুরো এলাচটা দেওয়ার থেকে গুঁড়িয়ে দিলে তার সেন্টটাও ভালো আসে আর এমনিতেও দানাগুলো মুখে লাগে না। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমার পুরো টাইট টাইট হয়ে গেছে। এখন আমি একটা থালার মধ্যে একটু ঘি নিয়ে মাখিয়ে নিয়েছি। তো চলো এখন আমি এই থালাটাতে এটা ঢেলে নেব। একটু ঘি মাখিয়ে নিলাম কারণ যাতে থালাটার মধ্যে জড়িয়ে না যায় তার জন্যই, যাতে সহজে উঠে আসে। তো আমি এখন দেখো থালার মধ্যে ঢেলে নিচ্ছি, দিয়ে একদম পুরো থালাটার মধ্যে ভালোভাবে সেট করে নেব, যাতে আমি যখন শেপ দিয়ে কাটবো তখন যাতে উঠে আসে ভালোভাবে। তো দেখতেই পাচ্ছ আমি পুরো থালাটাতে একদম ভালোভাবে সেট করে নিচ্ছি। এতদূর এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো কিন্তু লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। আর অবশ্যই কিন্তু তোমাদের মতামত আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমার ভুল ত্রুটি থাকলে সেটাও জানিও।
নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিও, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর কিছুক্ষণ এটা সেট হবার পর, ঠান্ডা হয়ে যাওয়ার পর, এটা কিন্তু ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। ঠান্ডা হয়ে গেলেই, দুধটা যেহেতু গাঢ় করে ফোটানো আছে, তো ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা টেনে যাবে, তাহলে কিন্তু শেপটা পরিষ্কার আসবে। তোমরা দেখে বুঝতেই পারছো কত সুন্দর কাটা হয়ে যাচ্ছে। যেহেতু গাজরটা আছে একটু ছুরির মুখে লাগছে, যার জন্য একটু হয়তো এদিক ওদিক হচ্ছে, কিন্তু খুব সুন্দর বসে গেছে, একদম টাইট হয়ে গেছে, একদম খুব সুন্দর সেট হয়ে গেছে। আমি এখন এটা বরফির আকারে কেটে নিচ্ছি। তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা পরিমাণ সেট হয়েছে। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে আমি এটা একদম নিজের মন থেকে বানিয়েছি, কীরকম হয়েছে, আমার নিজস্ব আইডিয়া এটা। তো আগে কখনো বানাইনি, প্রথমবার বানালাম। গাজরের হালুয়া তো অনেকবার বানিয়েছি, এটা কিন্তু হালুয়া নয়। গাজরের হালুয়া কিন্তু এভাবে করে না কেউ, গাজরের হালুয়া অন্যভাবে হয়। গাজর হালুয়া আগেও বানিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি এখন বরফির আকারে কেটে নিয়ে আর একটু চেরি দিয়ে ডেকোরেশন করে নিলাম, যাতে একটু সুন্দর লাগে দেখতে, তোমাদের কাছে একটু সুন্দরভাবে তুলে ধরার জন্য এইভাবে ডেকোরেশনটা করে নিয়েছি, যাতে দেখতেও ভালো লাগে আর কাউকে দিলেও যাতে দেখতে ভালো লাগে। আর খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে, না বানালে কিন্তু বুঝতে পারবে না। এমনিতেই জানো দুধের মিষ্টি কতটা ভালো লাগে, তো সেই রকম তার সাথে গাজর পড়েছে, মানে বুঝতেই পারছো কতটা ভালো হয়েছে। আর আমি এখান থেকে যে কিছুটা অংশ তুলে নিয়ে ওইভাবে ডেকোরেশন করে নিয়েছি, আর বাকি অংশটা রয়েছে এখনও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে। অবশ্যই তোমরা ট্রাই করো, খুব।